আচ্ছা, আমরা সারা সেমিস্টার জুড়ে তো এত ভালো করে পড়াশুনো করে এলাম, তারপরেও কেন আমরা এত নার্ভাস হচ্ছি, কেন এত ভয় পাচ্ছি যে পরীক্ষায় কেমন কোশ্চেন আসবে, মনে হয় পরীক্ষায় গেলে কিছু লিখতে পারবো না, মনে হয় সব ভুল হয়ে যাবে। তুমি কি জানো নিট, জেই কিংবা বোর্ডের এক্সামে যে সকল স্টুডেন্টরা টপ রেজাল্ট করে তাদের প্রত্যেকের ইন্টারভিউ তুমি যদি ফলো করো তাহলে একটাই কমন তাদের স্ট্র্যাটেজি দেখতে পাবে, সেটা হচ্ছে ওরা বেশি করে রিভাইজ করেছে পরীক্ষার আগে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর সংখ্যক তারা মক টেস্ট দিয়েছে। রিভিশন তাদেরকে ইম্পর্টেন্ট কনসেপ্টগুলোকে রিকল করতে হেল্প করে এবং মক টেস্টের মাধ্যমে তারা যাচাই করতে পারে যে কোন জায়গায় তারা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোন টপিকগুলোতে তারা উইক রয়েছে, কোন টপিকগুলোতে আরও বেশি করে জোর দিতে হবে। আর এইসব কিছু মাথায় রেখে আমরা BongMistry নিয়ে এসেছি তোমাদের জন্য মক টেস্ট সিরিজ, যেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ এবং তার সঙ্গে সঙ্গে ফুল মক টেস্ট থাকবে। তার সঙ্গে থাকছে তোমাদের চ্যাপ্টারগুলো দ্রুত রিভিশনের জন্য ফাস্টার রিভিশন কোর্স, যেগুলি তোমাকে রিভিশন করতে এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষার আগে কনফিডেন্স বুস্ট করতে অনেকখানি হেল্প করবে। রিভিশন কোর্স অলরেডি শুরু হয়ে গেছে এবং মক টেস্ট শুরু হচ্ছে ফার্স্ট আগস্ট থেকে। সমস্ত কোর্স সম্বন্ধে বিস্তারিত জানতে নিচে দেওয়া হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করে নিতে পারো।